এটা তো সংসদ না এটা তো শয়তানি নাটকখানা বানাই নিছে কেউ গান গায় কে কবিতা প্রীতি করে এ বর্বড় আর বল কি রেড়ে কেবে গিয়া সেরা ইয়া করে রিডিং পড়ে আরেকবাটাই রিডিং হুন না ফুটু বিশ দিন ধরে খাওয়া বন্ধ এটা ফেসবুকও সার্চ দিলে পাইবে এক বেড়িয়ে রিডিং পড়ছে এবিডি রিডিং পড়া হুন না অকরে সৈত্য আমার সাংঘাতিক ক্ষতি হইছে এই রিডিং ফর আইন্ডার বয়া। এইটা নিয়া বয়স সংসদের ভিতরে নর্ত কি গায়কী শিল্পী খেলোয়াড় সব নিয়ে বয়সে বেড়া সংসদ হইল আমরার উফরে আইন বানাইব আইন অহন যদি নর্ত কি যায় গায়কী যায় খেলোয়াড় যায় শিল্পী যায় তো এটা কি আইন বানাইব আর আমরারে বালা চালাইব কেন তো নেতার যদি এই নমুনা আমরা যে কর্মীরা সাধারণ জনগণ যখন বাচ্চা বাচ্চারুসি আমরা আমাদের দেশে একটা সংসদ ছিল না স্যার ঘরটা আছে মানুষটি নাই সারা পৃথিবীতে এইরকম সরকারের অদল বদল হয় শুধু বাংলাদেশে যায় তা না সারা পৃথিবীতে তো সরকার বদলায় কেউ বদলায় সরকার মরার কারণে কোন দেশ বদলায় নির্বাচনে কোন দেশ বদলায় গণ অভ্যুত্থানে আন্দোলনের মাধ্যমে কিন্তু গোরা পৃথিবীতে তুমি আমার একটা ইতিহাস পাবা না যে সরকার বদলের পরে তিনশো তিরিশ জন নাম্বার অফ পার্লামেন্ট আমলা কামলা বদুল্লা র্যাব গোয়েন্দা তন কর্মকর্তা উপদেষ্টা সব মিল্লা এক লগে রাইতের আগে ভাগ্যা গেছে বাংলাদেশ ছাড়ার কোথাও এই প্রমাণ নাই ঠিক কিনা এ বাংলাদেশ এটা সম্ভব এক লগে সব উদাও আর সংসদ যে আছি এটা তো সংসদ না এটা তো শয়তানি রান না বানাই নিছে কেউ গান গায় কেবে কবিতা আবৃত্তি করে। বর্বড় আর দল কি রে কেবে গিয়া সেরা ইয়া করে রিডিং করে আরেকবার এই রিডিং হুন না ফুটু বিশ দিন ধরে খানা বন্ধ এটা ফেসবুক ও সার্চ দিলে পাইবে এক বেলি রিডিং ফর সিন এবিডি রিডিং ফর হুন না ওখানে সৈত্য আমার সাংঘাতিক ক্ষতি হইছে এই রিডিং ফর হুন না তারে বয়া। তো এই এইটা নিয়ে বয়সে সংসদের ভিতরে নর্ত কি গায়কী শিল্পী খেলোয়াড় সব নিয়ে বোয়াছে বেড়া সংসদ হইল আমরার আইন বানাইব আইন তখন যদি নর্ত কি যায় গায়কী যায় খেলোয়াড় যায় শিল্পী যায় তো এটা কি আইন বানাইব আর আমরারে বালা চালাইবো কেন তো নেতার যদি এই নমুনাও আমরা যে কর্মীরা সাধারণ জনগণ যখনও বাচ্চা রয়েছি আমরা দেখে আনা হয় হে কেনেকুৱা এ ঠাণ্ডা হইলে মন মনের কথা কথা যেটা মনেও পড়ছে দেখি আরেকটা কইলি তা আমি একবার ফ্রেশ ক্লাব হি ক্লাব ক্লাব ফ্রেশ ক্লাব ঢাকা ফ্যান আমি গেছে আমার একটা সেমিনার ছিল ওখানে আমারে তারা দাওয়াত দিছে এই বক্তৃতা দাওয়ানোর লিগে তো বক্তৃতা তিতাম গ্যাসের আমাদের ভিআইপি লাউঞ্জে ওই ওয়েটিং রুমে বইয়া আমার কৈছা এই হুটেলটা চা দাও বক্তৃতা শুধু হুটেলটা নাও হইবো চা দিছে ভরে আমি বইয়া বইয়া চা খাইতে আছি এমন টাইমে যদি সাইডে একটা ভিলো পাঁচ ছয়জন সাংবাদিক বইয়া বইয়া গল্প করতে আছে কিতা কয় আমি নিজের কানে শুনছি তারা আলাপ করতে আসে আরে বাংলাদেশটা কেমনে যে রইলো এত তানের ভিতরে দিয়া এটা আল্লাহই জানে আরেকবারে কয় আমিও কিছু জানি আল্লাহ যেমন জানে আমিও কিছু জানি কয় তুমি কি জানো বাংলাদেশটা থাক নড় আল্লাহ এক একটা দেশ এক এক ফেরেশতারে ভাগ কইরা দিয়েছে একজনের কইছে তুই সাইয়া রাখবি পাকিস্তান কী আল্লাহ এ তুই ইন্ডিয়া আচ্ছা আল্লাহ তুই ইন্দোনেশিয়া কয় ঠিক আছে আল্লাহ এ তুই নেপাল ঠিক আছে আল্লাহ তুই ভুটান কইছে ঠিক আছে আল্লাহ আপনি দিতে আমরা এমনি এখন এক ফেরেস্তারি তো আল্লাহ বাংলাদেশটার ব্যাপারে কি চিন্তা করছেন না বাংলাদেশ কারে দিবেন হন কন্যা কই কইয়ালিতে বাংলাদেশটা কোনো ফেরিস্তারি দিতেন না আল্লাহ বিলে কইছে ওই সাংবাদিকরা কয়ার কি আল্লাহ বিলে কইছে

তাই তুমি দফারত না এটা আমি লাগবা আমি সারা এতদিন সাইজ করতে fart না ওই তারা কয় আমি হুনছি সেই দাফনা রে দ বানাইলাম আকছি ককয়াল গভীর মনোযোগ তো সাহাবান নাম নাকি তা ওই লাল আবু জার আবু জার রাদিয়াল্লাহু তাআলা নুন ওনারে নবী যেটা আহারে নবীর কি মায়া রে ও যেটা তুমি তম হাজার কথাড়া কইলে তুমি না তো সামনে আইতে আছে কি হ্যাঁ এবারে কথা আবার সুন্দর হইছে এই সামনে কি আইতে আছে হ্যাঁ অন সময় বিদেশী মেহমান আইয়ে না কি আয়েনা না হন যদি নবীজি আহাজজন মানুষের কাছে দিন দাওয়াত দিয়া দিত পারে তো ইসলামটা কি মক্কাতে থাকব না বাইরে যাবো গা আমরা যাবো বুদ্ধি করছে মোহাম্মদ রে করে কি অন্য কথা কইতো দন্তিত আফরোজা বাধ্য না না তো যারা যারা বিদেশী মেহমান দুহে বিহার মন্ডল

মোহর যদি লোক দাঁড় করাই রাহে তৈরি যারে ডুব বিহার মন্ডল ওই চারি পাঁচটা লোকের লগে দেহা হইব যখন আইতে আছে মক্কার কাফেরারা যত আপনি কি করলেন দাদা আবার কথা কয় হ্যাঁ আপনার বুঝবো আপনাদের কইস কথা নাই বেশি মায়া দেহা

এই মুড়ে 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 ফলা প্যান খেলা করাই দিয়া রাখছে আর কইসে রে যে মক্কা ডুকবো তার জিগে বি করতে চাইছে তো যদি কোনো মদিনাত চাইছি কই বলে সাবধানে থাকে আমরা দেশে একটা ফাগল না ওজুবি লাগুন না কেন তা আমরা দেশে একটা ফাগল মারুইছে এবার লগে দেহাও করেন না কথাও কইন না এবার কথা কই তো চাইলেও আপনারা কথা কইন না কারণ এবার লগে কথা কইলে আপনারা আইছেন কয়জন আমরা আইছি দর্শন কয় দর্শন লইয়া যাইতেন পারতেন না এবারে এবারের লোক কথা কব এবার আর যাইতো শৈত না এবারের থাকা না কথা কথা আর কি কারণ নবীজির কথা কই আবার যাইব আইত নাই কারণ নবীজির লোকের কথা কনের লগে ইসলামরা মানন লাগবো ঠিক কিনা তারা জানবে তো এলেগা কইছে যে কে কই তো দিয়েন না কথা কৈত দিয়ে না তো যারা শরৎ হয়ে গেছে মোয়াল্লাম লইয়া গেছে মোয়াল্লামে কে ও থাকো তারা যখন সাবধান করে দিয়েছে কামটা ভালো হইছে তোমরা যদি কেউ এটা না লিয়ে যেতে পারি বাদ গেল যে আমরা মারতাম ধরবো তো তোমরা কেউ লোক কথাও কোয়ার দরকার নাই আল্লাহ আল্লাহ করে হর্ষটা সাইডা আমরা কোনো মতে মক খাতে বাড়িতাম ফাল্লাই সারে এই ফাগলটা করলেই আমরা বিপদে আছি ল আমরা কোনো মতে সাইডা লাগে হজ শেষ হয়েছে এদিকে হজ শেষ হইছে সব আনা লোক না কেন ফাগল এইটা এমন একটা জিনিস ফাগলের কথা শুনলে বালা বেড়ো ফাগল সাইট যায় যায়নি রে আমি এক মাহফিলও গিয়া দেখছি মাহফিলও যত লোক ফাগলের লোক এরতে বেশি লোক হ্যাঁ তার এক একটা ফাগলের আবার একটা সাংকৃতিক চিহ্ন আছে কারে কি তা করলে ইয়া আমরা এলাকাতে একজন আছে তার সিন্নি কইলে স্যাতে আমি যে গেলাম তার সিন্নি করলে স্যাতে গেলে কত আজকাল যাক না গরম সিন্নি দিছে তো মুহ দিয়া লাগছে পরে মুখে ফুটে গেছে গা এলে তার এখন সিন্নি কইলে তার স্যাতুটা দেখ আরেকটা ফাগল দেখা পাইলাম একখানো তার গরম জিলাফি করলে সিতে। তাই গরম সিরাফি মুহ দিয়া ঠিক রাখাইলে শিয়াল লেগে তার গরম সিরাফি করলে তো তারা চিন্তা করলো যে এই যে ফাগল এটার কিন্তু সাইয়া যায় আইসি যখন আর আইডা নাই বাসলে না আবার আইতাম ফাগলটা সাই যাই সব আনার লাগত না মদিনার কিছু মুসলমান হাত শেষ করে এক বেটার জিজ্ঞেস ও তোমরা এলাকার জন্য ফাগল বাড়িছে এবার গর কোনটা কয় কোন ফাগল কয় তারা যে কইলো মোহাম্মদ নাকি তাবিলে সাল্লাহ মোহাম্মদ বিলা একটা ফাগল বাড়ি কোনটা কইতে পারবানি তারেক বাড়া দেখায় দিস ওই যে বাড়িটা এই বাড়িটা মোহাম্মদের বাড়ি নিজের বাড়ি তো নাই ওই হৌর ব্যাথায় আম্মাজান খাদিজা এ বিয়া কইরা এবারে হৌর ব্যাথায় ঘর জামাই ওই হেই ব্যাথলে ফাইদা এই হইল মোহাম্মদের বাড়ি তো তারা দশ বারো জনে মিল্লা মদিনার গেছে বাড়ির গাড়া বাড়ির গাড়া তারাও গিয়া সারছে আল্লাহর কি কুদরত নবীয় ঘরতে বাড়ি সোবাহ নবীয় ঘরতে

চুলমুল আর লোবাল হয়ে উঠেছে বালু বালু লেগে উঠেছে খাডাসের গন্ধে লগে দিয়ে আড়ন জানা দাঁত মাজানা ষাড়ের বুতাম থাকে পাঁচটা তার আছে দুইটা তা ওই লাগাই রাখছে কোনো করিয়া তারপরে লুঙ্গি শাড়ি গুল দেয়া সেরে আসল জায়গাটা বাদ দিয়া তো এই আপনি আবার ফাগলন কেমনি আপনার দিয়ে মাসাল্লাহ কী সুন্দর চেহারা কি সুন্দর হাসি কি সুন্দর কথা গায়ের লোকে সৌবাহান আল্লাহ কয় না রে আপনি কেমনে পাগল আমরা তো বুঝে ধরে এত সুন্দর মানুষ আবার পাগল হয় কেমনে আল্লাহর মুচকে হাসি দিয়া কয় তারা এনা কয় আমি বিলে পাগল এবার মদিনার মুসলমানেরা কয় আপনি যদি পাগল হন তাইলে আমরাও পাগল আপনার মতো ফাগল অনেক দরকার আছে আপনি পাগল হইলে আমরা নবীজি কাউ এই ফাগলা দেখছেন খালি আমি সব দেখি আপনারা কিছু দেখেন না ক্ষতি রইলে কি আমারই হয় আপনারা রয় না আল্লাহর নবী কয় এই পাগলাবি যেমন তেমন পাগলাবি না এটা ইচ্ছা করলে হইতে পারবেন না যুগে যুগে যারা পাগল হইছে তারা বাড়ি ঘর না। এই পাগলামি রে তোমরা কি সেই পাগল হইতে চাও কয় হইতাম চাই কয় বালা বালাগড়া বৈজাই তারা গেছে খেজুর বাগানের ভেতরে গিয়া সেরা খেজুর গাছের নিচে বইয়া মিটিং বইছে কই কিতা করবি কর কই চিন্তা করে দেখলাম মোহাম্মদ রে যারা পাগল কইছে তারা ওইলো আসল পাগল মোহাম্মদ পাগল আর আবু জাহেল বালা আবুল আহাব বালা ও দল হেডি হইলো আসল পাগল মহাম্মদ যদি একটা অগ্নি পরীক্ষা তৈরি গেলাম গাড়ি বাবা একটা লুকো উঠবা না দয়া করে আমি শেষ করি তারপরে উঠ উঠবা তুমি উঠবা ভালো করে ধরে সুন্দর করে একটা লড়বা আপনারা উঠতে দিয়ে না উঠতে দিলে চাপা দিয়ে বসাই দিয়ে পরে বিচার যা দাফ না আলগা করে টান দিয়ে আল্লাহ যা কো কন জোরে কন আরো জোরে সবাইকে বললেন যাও যাও মিটিং করে আস আমরা ফাগলামি করবা না কি করবানা খেজুর গাছের তলে গিয়া মিটিং বইছে এবার একজন আরেকজনকে কয় কি চিন্তা করছ এবার এইরকম ফাগল হইলো দোবালা নমুনা দেখছ তিসে হারা কিতা হাসি ডাকিতা এই এইরকম ফাগল হইতাম ফাল দো ভালা তো আমরা কি সব একমত কয় হ বাদ গেলে যায় না গেলে নাই এবারের মতো ফাগল হইতাম পারলে জীবন সার্থক আপনার মতো ফাগলই তৈলে কি করণ লাগব কয় কলমা ফরণ লাগব হাতরা বাড়াই দেন আল্লাহ হাত বাড়িয়ে দিলেন ওই মদিনার যে কাছেরা যারা আসছিল তারা নবীর হাতে হাত রাইখা কয় কলমা পড়াইয়া মুসলমান বানাই দেন আল্লাহর নবীর সাথে সাথে পড়াই দিলেন

इल्ला ilaha illallah अ सुबल्ला अल आ जनत जे अलोखैरे आ जनत मालिक जे अहोखैर मालिकेश आ सुबल्ला अलाह हमदला আোভল্লা হামদুলিল্লা আ ধর মালিক যে আল্লাহ আ আধনের মালিক आ जो रमाल सुब आ सुब अ इला न इलाह आ असां आ सुभमी ला मह मधुसू सल আবু যার আবার কয় নবীজি আমার ডাক দিয়া তিনটা উপদেশ দিছে কয়টা এক নাম্বারে আমার নবীজি আমার ডাক দেওয়া আবু রে ও আবু উপরের দিকে তাকাই বিনারে আবুজর। আবু যারা ধনী তারার দিকে না এই ধনের কোনো শেষ নাই এই লোভ তোর বাড়তে থাকবো বাড়তে থাকবো তুই উফরের দিকে না চাইবি সব সময় নিচের দিকে তাইলে কি হবে কয় নিচের দিকে তর্তে গরিব যারা তরতে অসহায় যারা তাদের দিকে তাকাইবি তাইলে তোর মনটা নরম হইব আল্লাহর প্রতি তোর ভালোবাসা বাড়ব বলেন সোবাহ আল্লাহ কথাটা নি সবাই কথাটা নি মানে আমি মুস্তাকই যে হ্যাঁ আমি আইছি গাড়ি লইয়া অহন মনে করেন আরেকবার আইছে হেলিকপ্টার লইয়া আমি যদি এ বাঁচিলি করিয়া। সাবাইয়া জীব বাজারে কাঠাল কিন্তু হেলিকপ্টার আমি আমি হইলাম গাড়ির মালিক আমার হেলিকপ্টারের ভাই চাই নাই এখন আমি গাড়ি দিয়ে যে আইছি আমি যদি অহন চাই একবার আইসে সাইকেল দিয়া কি দিয়া আমার কথা না কি দিয়া আর আমি আইছি কি দিয়া তখন আমি যখন দেখান যে আমার মতো এক হুজুরে সাইকেল চালাই আইতে আছে আর আমি আইছি গাড়ি দিয়া তখন আমার মন আস্তে করে নরম আল্লাহ ও তুমি যে এবার একটা আমার যে একটা গাড়ি দিছ আর এবার একটা সাইকেল দিছ দিস হ্যাঁ তুলনায় আমার কই রাখছ আল্লাহ সুক্রিয়া আদায় করে শেষ করতাম পারতাম না ও সব হানা লোক না যাবার পঞ্চাশ মন আলু পাইছে সেই ফেল চাইও না তুমি দশ মন আলু ওলা বেড়ায় যাবার পাঁচ মন আলু পাইছে আবার আর ফেল চাইও তাইলে তোমার মনটা নরম হয়ে যাবে কৃতজ্ঞতায় আল্লাহর দরবারে সাজদা দিয়া লাইবা আরো সহজ কইরা তোমার একটা ফাও নাই তুমি আটটা ফাড়োনা লাডি দিয়া বট দিয়া আড়ন লাগে তুমি বিহার মন্ডল উচ্চ বিদ্যালয় মাঠে দোকানের ভিতরে কোনারা তুমি বইয়ার ইস একটা ঠ্যাং নাই তুমি আড়ন লাগে লাডির বট দিয়া তুমি আল্লাহর কাছে কানতে আসো আর কইতে আসো আল্লাহ ও আল্লাহ আমার যদি দুইটা ফাও থাকতো আমি আর কিচ্ছু জীবন চাইলাম না ওই ফাও দিয়া কত সুইটা সুইটা ফলা না দৌড় দিয়া লায় ফাও দিয়া কেমন ফাঁত করে আইতা যাই যায় আর আমি গিয়া লাডি দিয়া বর দিয়া বর দিয়া আর লাগে আমি কুলাইতাম পারি না তোমার কাছে চাই তুমি আমার দুইটা ফাও দাও আমার এরতে বেশি কিছু লাগত না মনে করেন আল্লাহ তারে ফাও দিছে কয়দিন পরে তে ফাও লইয়া বইয়া বইয়া চা খায় এমন টাইমে বাড়ায় সাইকেল চালাইয়া যায় এবারায় বইয়া বইয়া কয় আল্লাহ আমারে দুইটা ফাও দিস এরকম একটা সাইকেল পাইলে আর অন্য ওইখানে চাপ দিলাম ওই আর বছরে দৌড়িয়ে গেলাম গা ওই কি একটা লাভ আসিল কয়েকদিন পরে মনে করেন আল্লাহ তারে সাইকেলও দিছে এবার তে সাইকেল লোজা বইয়া বইয়া চা খায় এমন সময় এক বাড়ায় দেহে মোটর সাইকেল চালাইয়া যায় তে মনে মনে কয় সাইকেল সাফোন লাগে মোটর সাইকেলটি দিয়ে দইটা রাখলে এসে সারে বড় চলতে থাকে কি কারবার রে একটা মোটর সাইকেল যদি পাইতাম জীবনে কিচ্ছু চাইলাম না ওই কয়েকদিন পরে মোটর সাইকেল চালাইতে যাইতো লইয়া আটকা মে গাইছে পরে স্কুলার বারান্দাইকে মোটর সাইকেলটা লইয়া খেলি লইছে সুহি দিয়া সাইয়া দেহে নাগাইশোর হুজুরে মেগের ভিতরে দিয়া গাড়ি লইয়া যাই যায় তো মনে মনে কয় গাড়ি হইলে কি সুবিধা ম্যাগে বিজন লাগে না কয় দিন পরে তারে আল্লাহ একটা গাড়িও দিছে তে গাড়িটা লইয়া সান গিয়া জামও পড়ছে তে মনে কয় জামের ভিতরে বইয়া থাম কত কর। একটা হেলিকপ্টার উলে করে নাইমালাইলাম ওইলে কত নাদান দেখছেন নি মানে মানুষ কত নাদান দেখছে ও বুঝে ধরে নিও কথাটা দেখছেন ফাংজান নাই তো একটা ফাও চায় ফাওজান নাই তো একটা ফাও চায় ফাও ওলাই সাইকেল চায় সাইকেল ওলাই মটর সাইকেল চায় মটর সাইকেল ওলাই প্রাইভেট কার চায় প্রাইভেট কার ওলাই গাড়ি গাড়ি এই আপনার হেলিকপ্টার চায় চাওয়ার কোন শেষ নাই এখন যার ফাও আছে এ যদি ল্যাংড়ার দিকে চাইতো আমি উফরের ফাইল চাইতাম না ল্যাংড়ার ফাইল চাইব আরে ল্যাংরা বেলায় আর তো বারে রে ফেহের ভিতরে কয় বারতে আসার খাইয়া ফইরা লুঙ্গিটা বড়াই লাইছে আল্লাহ আমার দুইটা ফাও দিছো আমি আমার যদি তার মতো ল্যাংড়া বানাইতা আমি কি করতাম এই নাদান্না ফানায় ফাইয়া আমরার দেশটার এই গজবে ধরছে এর আমরার তারা একবার ক্ষমতা পাইলে স্বার্থ চায় না নাদানে পাইছে ঠিক না যদি বিচার ফাইল চাইতো